সৌদি আরবে রাতের খাবার আনতে গিয়ে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন কুমিল্লার বুড়িচং উপজেলার এক যুবক। স্থানীয় সময় বুধবার রাত আটটার দিকে মক্কা নগরী থেকে একশো বিশ কিলোমিটার দূরে আল লাম লাম মিকাত নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে। নিহতের নাম মোহাম্মদ ফারুক, বয়স পঁয়তাল্লিশ বছর। তিনি কুমিল্লার বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়নের আনন্দপুর গ্রামের বাসিন্দা ছিলেন। তার ছোট ভাই মোহাম্মদ ইমন জানিয়েছেন, সাত বছর আগে তার ভাই জীবিকার সন্ধানে সৌদি আরবে যান। সর্বশেষ দেড় বছর আগে দেশে ছুটি কাটিয়ে আবার সৌদিতে ফিরে যান। সেখানে তিনি গাড়িচালক হিসেবে কর্মরত ছিলেন। ইমন আরও জানান, বুধবার রাত দেড়টার দিকে সৌদি আরবে থাকা তার ফুফাতো ভাই দুলাল ফোন করে এই দুঃসংবাদ জানান। মিকাত এলাকায় দুটি প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই ফারুকের মৃত্যু হয়। সৌদিতে থাকা নিহত ফারুকের আত্মীয় মোহাম্মদ শাহ আলম শাহপরান জানান, ফারুক ওই এলাকাতেই বসবাস করতেন। রাতের খাবার আনার জন্য বাসা থেকে বের হন। মাত্র তিন কিলোমিটার দূরে গাড়ি ইউটার্ন নেওয়ার সময় এই দুর্ঘটনা ঘটে। ফারুকের মৃত্যুতে তার গ্রামের বাড়িতে শোকের ছায়া নেমে এসেছে। চার ভাইয়ের মধ্যে তিনি ছিলেন সবার বড়। তার স্ত্রী ও দুটি কন্যা সন্তান রয়েছে। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে তারা দিশেহারা হয়ে পড়েছেন। পরিবারের সদস্যরা দ্রুত মরদেহ দেশে ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন এবং পর্যাপ্ত ক্ষতিপূরণের আহ্বান জানিয়েছেন। এ বিষয়ে বুড়িচং উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিদা আক্তার জানান, সৌদি আরবে সড়ক দুর্ঘটনায় নিহত ফারুকের মরদেহ দেশে ফিরিয়ে আনার জন্য এবং তার পরিবারকে সহযোগিতা করতে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যথাযথ ভূমিকা রাখবে। পাশাপাশি বুড়িচং উপজেলা প্রশাসনও সব ধরনের সহযোগিতা করবে। এই দুর্ঘটনার প্রতি আপনার অনুভূতি কেমন, কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করে দোয়া চান মরহুমের জন্য।